আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা বর্তমান পরিচালনা পর্ষদকে করছেন যে আমরা স্বার্থান্বেষী মহল, কিন্তু যারা চেম্বারের দায়িত্বে যেতে বসেছেন আপনাদের জানা উচিত এখানে সিলেট মহানগরীর সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সিলেট মিজানি।
আমরা বর্তমান এই পরিচালনা পর্ষদকে একটা মেসেজ দিতে
তিন দিনের ভিতরে আপনারা সাধারণ ব্যবসায়ীদের কাতারে এসে আপনারা চেম্বার অফ কমার্সের অবৈধ কমিটি বাতিল ঘোষণা করে আপনারা আমাদের ভাই, আমি মনে করবো
নিতে পিছপা হব না। আপনারা তাড়াতাড়ি যতদূর যত তাড়াতাড়ি সম্ভব, এজ সুন এজ পসিবল আপনারা পদত্যাগ করে আমাদের ভোটের অধিকারকে ত্বরান্বিত করুন, নইলে আপনারা আপনাদের কি পরিণতি হবে সেটা আমরা জানি না। ধন্যবাদ সবাইকে।
চাইনি, আমরা তাদেরকে বেইজ্জতের সাথে সেখান থেকে নামাতে চাইনি, মানলেন না, আমাদের আমাদের অনুভূতি বুঝলেন না ওরা। আমরা অত্যন্ত সবিনয়ের সাথে, সম্মানের সাথে আমাদের যে সমস্ত ভাই এখানে বসে আছেন, আপনারা অবৈধ প্রেসিডেন্ট চুয়ান্ন বছর থাকার পরে বিজয়ের রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। আর ভাই আপনারা তো সামান্য জিনিস, সুতরাং সম্মান এবং ইজ্জতের সাথে আপনারা পদত্যাগ করে ব্যবসায়ীদের সেন্টিমেন্টের বুঝে আমাদের সাথে আপনারা একতা প্রকাশ করুন। পরবর্তী নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি ব্যবসায়ীরা আপনাদেরকে ভোট দেয়, আপনারা আবার আসবেন। আপনারা ইজ্জত এবং সম্মানের সাথে পদত্যাগ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা আপনাদের ক্ষমতা থেকে পদত্যাগ করেন, এই বলে আমার বক্তব্য সমাপ্ত। সালাম আলাইকুম।
ধন্যবাদ। অত্যন্ত সংক্ষিপ্তভাবে একটি বড় বিষয় তুলে ধরেছেন। আমরা আসলে উদাত্ত আহ্বান জানাই যে
আমরা শুনেছি খুব গঠনমূলক বক্তব্য, মানুষের ধৈর্যের শেষ সীমাতে আমরা চলে এসেছি। এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতেছি, আমার শিবার ভাই সহ উনি সাবেক প্রেসিডেন্ট আমার আমির বহুত আগে চলে যেত। আমি তো তাদেরকে আবারও ওই শহীদ মিনারে বলছিলাম, আবারও আমার ছোট ভাই আছে, সহকর্মী আছে, তাদেরকে বলবো যে কোনো খারাপ অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা চাই না, চাই না।
পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই দুঃসময়ে আপনাদের কাছে আমি আমার বক্তব্য পেশ করতেছি। আপনারা শুনেছেন, ব্যবসায়ীরা, প্রত্যেক ব্যবসায়ীরা তাদের মনের ক্ষোভ আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা দীর্ঘদিন থেকে ব্যবসায়ীদেরকে বুঝিয়ে সুঝিয়ে সিলেটের পরিবেশ পরিস্থিতি সুন্দর সঠিক রাখার জন্য থামিয়ে রেখেছিলাম। এখন আর আমাদের ধৈর্যের বাঁধ চলে গেছে।
পাঁচই অগাস্ট এই দেশ ষোলো সতেরো বছর যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে এই দেশের সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা, তারই ধারাবাহিকতায় আজকে চেম্বার যারা পরিচালনা করতেছে অবৈধভাবে, তারাও এই ব্যবসায়ীদের প্রতি তাদের দায়িত্বটুকু সঠিকভাবে পালন না করার কারণে সমস্ত ব্যবসায়ীবৃন্দ এমনভাবে খেপেছে, তাদেরকে আটকানো আমাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। জানিয়ে দিয়েছিল প্রশাসন তথা সমস্ত দেশের নেতৃবৃন্দ সবাইকে যে সিলেটের চেম্বারকে পরিবেশ বান্ধব করা আমাদের কোনো লাভ নাই। সিলেটের ব্যবসায়ীবৃন্দের স্বার্থ রক্ষার জন্য প্রশাসক নিয়োগ করে অনতিবিলম্বে চেম্বারকে একটি নির্বাচিত চেম্বারে পরিণত করার ভাবে এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এবং আজকের নাম রবিবার ভিতরে যদি তারা আজান হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে শেষ করে দিতেছি। এর ভিতরে যদি তাতে তারা পদত্যাগ না করে কি পরবর্তীতে কর্মসূচি আসবে, ওরা বেঁচে যাবে, সিলেটে থাকতে পারবে না। আমরা আমরা সবাইকে অনুরোধ করব, সিলেটের পরিবেশ যেন নষ্ট না হয়, সিলেটের পরিবেশকে সম্মান রাখিয়ে আপনারা আগামী বৃহস্পতিবারের ভিতরে এই ব্যবস্থা, এই প্রশাসনকে এমনভাবে পরিবর্তন করে দিবেন। আমরা কিন্তু কাউকে সুস্পষ্টভাবে বলতেছি না যে অমুককে দেন, সরকারিভাবে আপনারা যাকে ভালো মনে করেন তাকেই।